জটিল অবস্থা পড়েছে এখানে অনেক তাত্ত্বিক আলোচনা হচ্ছে অনেক গভীর আলোচনা হচ্ছে যার সঙ্গে আমি খুব বেশি পরিচিত না আমি একেবারে রাজনীতির মাঠের একজন কর্মী সলিমুদ্দিন কলিমুদ্দিন সহ এই সমস্ত মানুষগুলোকে নিয়ে নাড়াচাড়া করি আমাদের এখানে অনেকে আছেন তারাও তাই করেন কিন্তু তারা আবার অনেকে অনেক বড় তাত্ত্বিক অনেক সুন্দর চমৎকার ভাবে তারা জ্ঞান তাদের নিয়ে আসেন আমি খুব মোটার আগে যেটা বুঝি যে আমাদের কবি লোকেরা নিঃসন্দেহে আমাদের জাতির গঠনে বলুন পুনর্গঠনেই বলুন তা একটা বড় ভূমিকা রাখে এটা আমরা দেখেছি সেই আমাদের ছাত্র থেকে দেখেছি আপনার মুক্তিযুদ্ধের পূর্বে দেখেছি মুক্তিযুদ্ধের সময় দেখেছি পরবর্তীকালেও দেখেছি কিন্তু এখানে আপনার আলোচনা করেছেন দুর্ভাগ্যক্রমে এইবার এই সময়ে হ্যাঁ হয়তোবা এখানে আপনার অনেক ভয় ছিল আতঙ্ক ছিল এবং যেটা ফ্যাসিবাদের প্রধান অস্ত্র একটা ভয় রাজ্য সৃষ্টি করা সেই রাজ্যটা তারা সৃষ্টি করেছিলেন ফলে অনেক অনেক অত্যন্ত জনপ্রিয় অনেক যোগ্য মানুষেরাও কিন্তু তখন সেই কথাগুলো লিখতে পারেনি বলতে পারেনি বিউটি সবার আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে বিশেষ করে ছাত্রদেরকে যে তারা এই সুযোগটা সৃষ্টি করার ব্যাপারে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তাকে সঙ্গে নিয়ে তারা এ থেকে সম্ভব করেছে সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের যারা আমাদের এই অবস্থায় নিয়ে এসেছেন বিষয়টা বেশ জটিল জটিল ওই জন্যে যে আমরা তো একটা মুক্তির স্বাদ পেয়েছি জটিল এই জন্যে যারা এই আমরা কাজে লাগানো যে আলোচনাগুলো এখানে হয়েছে যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি করে তোলে একা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের দেশের প্রেক্ষিতে এই কাজটাই আমাদের করতে হবে এবং এই কাজটা করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন যে আমরা মনে করেছি যে ফ্যাসিবাদের পতন হওয়া দরকার ফ্যাসিবাদকে সরিয়ে এসে ঠিক কারণে জন মানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার সমাজ নির্মাণ করা দরকার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আজকে খুব কষ্ট হয় দুঃখ হয় আমি সেখানে আসার আগে আমার বাসায় সঞ্জিদা এসেছিলো সঞ্জিদাকে আপনারা অনেকে চেনেন মায়ের ডাকেন সঞ্জিদা সে তার ভাইকে নিয়ে এসেছিল তাকে আপনার কেনাডাতে এসে এসছে এসে এসে বলছে স্যার আজকে মন খুব খারাপ গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে স্যার আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এতদিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে আত্মজনের চলে যাওয়া প্রিয় মানুষগুলো চলে যাওয়া সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়েছে আমার মনে হয় এটা অত্যন্ত আপনার পরিকল্পিত এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে কথিত ফ্যাসিবাদ তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে তা আমরা যারা আছি যার পক্ষে ছিলাম যারা লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সময় এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট করে আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্যে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন করার জন্য একটা নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনই তো আপনার গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্য তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সেই প্রক্রিয়ার মধ্যে যদি আমরা না যাই তাহলে আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো না আমরা এই জন্যেই আমি খুব মোটা দাগে যেটা বুঝি সে কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অন্তত আমরা কিছুটা আরও সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য তেপ্পান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এটাই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাই ভাই রক্ত ঝরাচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেইভাবে চেষ্টা করছি না ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে কারণ আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মতো দিয়ে কিন্তু ফিরে আসা সম্ভব অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করব আজকে এখানে যে তোরা লেখক শিবির লেখক সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকেরা উপস্থিত আছেন আমি মনে করি যে আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারেনি তাইগুলো এখন পারবেন না এটার কোনো অর্থ নেই এখন আপনার জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যেন এগিয়ে যেতে পারি সবার মত যে একেবারে তা তো না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মতগুলোকে নিয়ে আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুটতে দিতে হবে এবং সেখানে আমাদেরকে যেতে হবে আমি বক্তব্য দীর্ঘ করবো না কারণ আমার বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই সুযোগ নেই যোগ্যতাও নেই আমি শুধু বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন পণ্ডিত মানুষের আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই তর্ক বিতর্কে যাওয়ার যোগ্য নই তারপর সে বুঝি যে আমার যে মানুষগুলো শ্রেণীবদ্ধ প্রতিবদ্ধ যার কিছুক্ষণ আগে আমাদের আমাদের সেলিম সাহেব যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি যে তারা কিন্তু মনে করছে যে তারা আপনার হালুয়া তো এই হালুয়া টাইট যেন না হয় অর্থাৎ একটা আশার আরো দেখতে সে যেন অন্তত এইটুকু বলতে পারে হ্যাঁ আগের চেয়ে আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি আজকে সেই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছে এই দায়িত্বটা কিন্তু দায়িত্বশীল মন করতে হবে সত্যিই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইস্কনের ব্যাপারে কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে এখন আবার নতুন করে আবার সে অবস্থা তৈরি করতে চায় এইটা আমাদেরকে সজাগ থাকতে হবে আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো পথ চুলে আমি অন্তত মনে করি না মেবি আম রং কিন্তু এটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব সে আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই সেটা আমার একটা গণতান্ত্রিক সমাজ গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি আপনাদের আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত বোধ করছি আবার বলছি এই পরিসরে বক্তব্য রাখার মধ্যে যোগ্যতা আমার ছিল বলে আমি মনে করি ধন্যবাদ সালামালেকুম